নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি সজনে ফুলের বড়া। সজনে ফুলের বড়া করতে কি কি উপকরণ লাগছে আসুন দেখে নিই। এক বাটি ছাড়ানো সজনে ফুল আছে, বড় চামচে 4 চামচ বেসন আছে, 1 চামচ চালের গুঁড়ো আছে, আর 8-10 কোয়া থেতো করা রসুন আছে, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে কেটে নিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, পরিমাণ মতো সর্ষের তেল আর 1 চামচ হচ্ছে কালো জিরে। প্রথমে আমি সব উপকরণ সজনে ফুলের সঙ্গে দিয়ে ভালো করে মেখে নেব। চালের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, সবটাই আমি দিয়ে দেবো। এবার বেসনটা আমি দিচ্ছি, পরে লাগলে আমি আরেকটু দেবো। এখন আমি ছোটো চামচে 4 চামচ দিয়ে দিচ্ছি, হাফ চামচ কালো জিরে আমি দিয়ে দিচ্ছি, কুচানো কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি থেতো করা রসুনটা, ছোটো চামচে হাফ চামচ মতো হলুদটা দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ।
এবার আমি সব উপকরণের সঙ্গে সজনে ফুলটা মেখে নিচ্ছি।
আমি আরেকটু বেসন দিয়ে দেব। একটু হালকা করে জলে ছিটা দিয়ে মেখে নিচ্ছি, কারণ বাইন্ডিংটা না হলে ভালো হবে না, ছেড়ে দিতে পারে। এবার আমি একটু রেখে দিচ্ছি। প্রথমে আমি বড়াগুলো তৈরি করে নেব। এইভাবেই আমি সব বড়াগুলো তৈরি করে নেব। দেখুন সব কটা বড়া তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি ভাজবার জন্য সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি বড়াগুলো উল্টে দিচ্ছি।
বড়াগুলো লো ফ্লেমে ভেজে নিতে হবে। ভালো করে উল্টে পাল্টে একটু আমি লাল করে ভেজে নেব। বড়াটা ভাজা হয়ে গেছে, একটু লাল করে বেশ অনেকক্ষণ ধরে ভেজেছি, তাহলে অনেকক্ষণ মুচমুচে থাকবে। এবার আমি তুলে নিচ্ছি। এইবার বাকি বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। এবার বড়াগুলো উল্টে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সব কটা বড়া ভাজা হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।